আজ মঙ্গলবার একত্রিশে ভাদ্র দু হাজার চব্বিশ সালে সতেরোই সেপ্টেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিশ্বকর্মা পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বিশেষ করে যারা হার্ডওয়্যার ইন্ডাস্ট্রি বা কোনো প্রকার ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি বা আয়রন ওরিয়েন্টেড বা মেশিনারিজ ওরিয়েন্টেড বা লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের জন্য কিন্তু বিশ্বকর্মা পুজোর মাহাত্ম্য অত্যধিক। আপনার স্ক্রিনে মন্ত্র দেখতে পাচ্ছেন, বিশ্বকর্মা দেবের প্রণাম মন্ত্র, ওম বিশ্বকর্মণ্য মহাভাগ সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃক তঞ্চ রসনা মান দণ্ডধৃক। এটি আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। প্রজাপতি বিশ্বকর্মা তিনিই কিন্তু লঙ্কা নগরের নির্মাণ নির্মাতা, বিশ্বভুবনের নির্মাতা, বিষ্ণু সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকের শক্তি এবং প্রসিদ্ধ এই যে জগন্নাথ মূর্তি সবই কিন্তু তিনিই নির্মাণ করেছেন। তাহলে অবশ্যই বলুন জয় বিশ্বকর্মা দেবের জয়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। মানসিক স্বাস্থ্যকে রক্ষা করুন, যা আধ্যাত্মিক জীবনের পূর্ব শর্ত। মনই হলো জীবনের প্রবেশদ্বার, ভালো মন্দ যাই আসুক সব তো মনের মাধ্যমেই আসে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তুলনামূলকভাবে তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। যে কোনো প্রকার পার্টনারশিপ ক্রিয়াকলাপে যুক্ত হতে পারেন, লাভান্বিত হবেন। তবে আজ আপনাদের যদি ছুটিতেই থাকেন, আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ, তবে দিনের শুরুটা তাড়াতাড়ি করা উচিত, বিশেষ করে যাদের গৃহে আজ পূজা আর্চা হতে চলেছে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আপনারা পাবেন। তবে তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। বেকারদের বেকার ভালো, চুপচাপ বসে না থেকে এমন কোনো ক্রিয়াকলাপে নিযুক্ত হন যা আপনার উপার্জন ক্ষমতাকে বৃদ্ধি করবে।